অক্টোবর মাসে লেবু গাছের কোন কোন পরিচর্যা করতে হবে আর কোন কোন খাবার মাটিতে দিতে হবে তা জেনে নেওয়া যাক আজকের ছোট্ট একটি ভিডিও থেকে। দেখুন, অক্টোবর মাস লেবু গাছের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময়ে প্রতিটি গাছ নতুন কুড়ি ও ফুলের প্রস্তুতি নেওয়া শুরু করে এবং যা থেকে পরবর্তী সময়ে গাছে ভালো ফলন পাওয়ার সম্ভাবনা থেকে যায়। প্রথম আসি, টবের মাটিতে গাছ বসানো থাকলে 15 দিন অন্তর অন্তর মাটি খুঁড়ে নমনীয় ও হালকা রাখা, সেই সঙ্গে আগাছা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত প্রয়োজন। আর মাটিতে বসানো গাছ হলে মাটি কুপিয়ে মাটিকে নরম করে দিতে হবে এবং আগাছা পরিষ্কার রাখতে হবে। এতে করে মাটির মধ্যে যে অক্সিজেন, সেই অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পায়, যার ফলে গাছ পুষ্টি অনেক ভালোভাবে শিকড়ের সাহায্যে সংগ্রহ করতে পারে। দ্বিতীয়ত আসি, ডাল কাটাই ছাঁটাই। গাছে থাকা শুকনো কিংবা রোগাক্রান্ত ডাল নজরে পড়লে তা কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে, যাতে গাছের মধ্যে পর্যাপ্ত আলো বাতাস অবাধে চলাফেরা করতে পারে। তাছাড়া রোগাক্রান্ত পাতা বা পোকায় খাওয়া পাতা নজরে পড়লে তা কেটে ফেলে দেওয়া প্রয়োজন। এতে করে গাছে ফলন বৃদ্ধির সম্ভাবনা অনেক বেশি থাকে। তৃতীয়ত বলি, রোগ পোকা দমন। এই সময়ে লেবু গাছের পাতাগুলিতে মিলিবাগ, অ্যাফিড, লিপ মাইনর সহ বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করে। তাই জৈব কীটনাশক হিসাবে 1 লিটার জলে 5 ml নিম তেল, 1 চামচ লিকুইড সাবান কিংবা হ্যান্ড ওয়াশ ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় 10 দিন অন্তর অন্তর গাছে স্প্রে করে রাখতে হবে। এর পাশাপাশি ছত্রাকনাশক হিসাবে কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক গাছে সপ্তাহে একদিন করে স্প্রে করে রাখতে হবে। 1 লিটার জলে আপনারা 1.5 থেকে 2 গ্রাম মিশিয়ে নেবেন, তাতেই হবে। নাম্বার 4, সার কিভাবে প্রয়োগ করতে হবে। টবের মাটিতে বসানো গাছের ক্ষেত্রে 12 ইঞ্চি টবের জন্য জৈব সার হিসাবে ভার্মি কম্পোস্ট অথবা 1 বছরের বেশি পুরনো গোবর সার 200 গ্রাম মতো দিতে হবে। সেই সঙ্গে 1 চা চামচ ইউরিয়া আর 1 চা চামচ মিউরেট অফ পটাশ আর 1 চা চামচ TSP সার টবের কিনারা বরাবর মাটি খুঁড়ে দিয়ে দিতে হবে।
আর মাটিতে বসানো গাছের ক্ষেত্রে গাছের বয়স 3 বছরের বেশি হয়ে থাকলে 5 থেকে 7 কেজি কম্পোস্ট কিংবা 1 বছরের বেশি পুরনো গোবর সার গাছ থেকে 1 ফুট দূরত্ব রেখে মাটি খুঁড়ে দিয়ে দিতে হবে। সেই সঙ্গে ইউরিয়া দিতে হবে 150 থেকে 200 গ্রাম মতো, আর টিএসপি দিতে হবে 100 থেকে 150 গ্রাম মতো, আর মিউরেট অফ পটাশ দিতে হবে 100 থেকে 150 গ্রাম মতো। খাবারগুলি মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে জল দিয়ে মাটিকে ভিজিয়ে দিতে হবে, যাতে খাবারগুলি খুব দ্রুত ডিকম্পোস্ট হয়ে যেতে পারে। এবার আসি নাম্বার 5, মাটিতে জল কিভাবে দিতে হবে। দেখুন, অক্টোবর মাসে গরম ও কখনো কখনো শুষ্ক আবহাওয়া নজরে পড়ে, তাই গাছের গোড়ায় নিয়মিত জল ব্যবহার করতে হবে, বিশেষ করে অক্টোবর মাস। তবে মাটিতে যেন অতিরিক্ত জল জমে না থাকে সেই বিষয়েও নজর রাখা অত্যন্ত প্রয়োজন, কারণ বেশি জল লেবু গাছ কিন্তু আবার একদম পছন্দ করে না, বিষয়টি খেয়াল রাখতে হবে। এবার আসি নাম্বার 6, গাছের ফল কিভাবে রক্ষা করবেন। অনেক সময় কিছু কিছু লেবু গাছে ছোট ছোট ফল ধরে থাকে, তাই এই সমস্ত ফল যাতে গাছ থেকে ঝরে না পড়ে তার জন্য 1 লিটার জলে 1 গ্রাম জিঙ্ক পাউডার ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় মাসে 1 থেকে 2 বার গাছে স্প্রে করে রাখতে হবে। তার পাশাপাশি 1 লিটার জলে 1 গ্রাম বোরন ভালো করে মিশিয়ে 10 দিন অন্তর মোট 2 থেকে 3 বার গাছে স্প্রে করে রাখতে হবে। এছাড়াও গাছের ফলগুলিকে টিকিয়ে রাখবার জন্য 12 ইঞ্চি টবের জন্য মাটিতে 2 থেকে 3 চা চামচ পরিমাণ ডিমের খোসার গুঁড়ো ক্যালসিয়ামের ভাণ্ডার হিসাবে মাটিতে ব্যবহার করে রাখতে হবে। আর মাটিতে বসানো গাছ হলে গাছ থেকে কিছুটা দূরত্ব রেখে 1 থেকে 2 কাপ পরিমাণ ডিমের খোসার গুঁড়ো মাটির সঙ্গে মিশিয়ে দেবেন, তাহলে দেখবেন দারুণ কাজ পাবেন। জাস্ট এই কয়েকটি কাজ অক্টোবর মাসে লেবু গাছে করতে পারলেই গাছ থেকে প্রচুর পরিমাণে পরবর্তী সময়ে অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি মাস নাগাদ প্রচুর প্রচুর পরিমাণে গাছে ফুল আসবে, যা থেকে ফলন পাওয়া যাবে। এই রকম টিপস প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এর পরবর্তী পরিচর্যা নভেম্বর মাসে গিয়ে কি করতে হবে অধিক পরিমাণ ফুল যাতে নিশ্চিন্তে পাওয়া যায় তার জন্য সেই বিষয় নিয়ে অবশ্যই আপনাদের জানানো হবে পরবর্তী ভিডিওতে।
যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই রকম তথ্য প্রতিনিয়ত পেতে আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।